আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি একটি ভিন্ন ধরনের ভিডিও নিয়ে এসেছি, সেটি হচ্ছে Presentation in English, ইংরেজিতে উপস্থাপন করা। Introduce myself in English, ইংলিশে নিজেকে পরিচয় করিয়ে দেওয়া। আমরা অনেক সময় জানি যে আমাদের কোনো স্টেজে বা কোথাও কোনো যে ইন্টারভিউ বোর্ডে নিজেকে ডিসক্লোজ করতে বা ইন্ট্রোডিউস করতে যদি বলি ইংলিশে, তা আমরা কি বলবো বা কীভাবে শুরু করব, এটা নিয়ে একটা হেজিটেশন চলে আসে, অনেকেই পারে না। হ্যাঁ, এটি একটি যে এক্সপিরিয়েন্সের ব্যাপার, এটি অনেকে জানে না যে কি বলতে হবে, কি বলবে। তো আমি আজকের এই ভিডিওতে আমি পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব, তোমরা একটা যে ইন্টারভিউতে হোক বা যে কোনো স্টেজে হোক নিজেকে কিভাবে যে প্রেজেন্টেশন করবে এটা নিয়ে আলোচনা করব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবে, আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। Okay, let's start. যে Presentation in English, ইংরেজি উপস্থাপনা আমরা এভাবে শুরু করতে পারি। যদি একটা স্টেজে আমাদেরকে বলে যে ইন্ট্রোডিউস করো, বা কোনো ক্লাসে যদি বলে ইন্ট্রোডিউস করো, তাহলে শুরু করবো আমরা হ্যালো, আসসালামু আলাইকুম, অথবা যদি কেউ অন্য ধর্ম হয়ে থাকো হ্যালো, আদাব, বা কংগ্রেচুলেশন, যে যেভাবে শুরু করতে চাও। তারপরে বাক্যটা হতে পারে গুড মর্নিং টু এভরিবডি, বা আফটারনুন, ইভিনিং, সবাইকে শুভ সকাল, বিকেল, সন্ধ্যা, যখন যেই ফাংশনটা হয়, যখন যেই সময়টা থাকে সেটা উল্লেখ করবে। তারপরে হতে পারে একটা বদ্ধসূচক সেন্টেন্স হতে পারে thanks for giving chance to introduce myself, যা নিজেকে পরিচয় করে দেওয়ার সুযোগটা দেওয়ার জন্যে ধন্যবাদ। সো আমরা স্টার্টিংটা করতে পারি এভাবে, যে হ্যালো, আসসালামু আলাইকুম, good morning to everybody, thanks for giving me chance to introduce myself. তো স্টার্টিংটা এভাবে হতে পারে। ওকে, তারপরে আমরা বললাম I would like to introduce or disclose myself before you অথবা ইন ফ্রন্ট অফ you, যে আমি আমাকে আপনাদের সামনে পরিচয় করিয়ে দিতে চাই। I would like, আমি চাই, টু ইন্ট্রোডিউস, পরিচয় করে দিতে, অথবা ইন্ট্রোডিউস থেকে আরেকটা স্ট্যান্ডার্ড সেন্টেন্সে ডিসক্লোজ, নিজেকে প্রকাশ করতে, মাইসেলফ বিফোর you, before অনেক সুন্দর একটা ওয়ার্ড যা আপনাদের সামনে, অথবা ইন ফ্রন্ট অফ you. তো এই সেন্টেন্সটা নেক্সট আমরা বসাতে পারি। আচ্ছা, এরপরে তারপরে আমরা বলতে পারি my name is Jahid Hasan, আর যার যার নাম নাই my name is MD Abir Hossain, my name is MD Salam, আমার নাম Jahid Hasan, আমার নাম সালাম, বা যাই হোক নিজের নামটা দিব। অর এভাবে বলতে পারেন, or this is Jahid Hasan speaking to you, এটি একটি অনেক স্ট্যান্ডার্ড ইংলিশ যে Jahid Hasan আপনার সাথে কথা বলছে। তো এভাবে পরের সেন্টেন্সটা এরকম হবে। তারপরে হবে I am from Gazipur Kapasia, but presently I live in Dhaka. আমি গাজীপুর কাপাসিয়া হলেও আমি এখন ঢাকাতে বসবাস করি। অথবা I was born in Gazipur but now I live in Dhaka. আমি গাজীপুরে জন্মগ্রহণ করলেও আমি ঢাকাতে বসবাস করি। যে যে যত সুন্দর করে বাক্য বলবে তোমাদের প্রেজেন্টেশনটা তত স্ট্যান্ডার্ড হবে। এরপরে next, I come from respectful Muslim family. I come of a respectful Muslim family. Come of মানে জাত, আমি মুসলিম পরিবারে জন্ম আমার, আমি মুসলিম পরিবার থেকে এসেছি। এটাকে standard sentence. I was born in Muslim family না দিয়ে বলবো I come of a respectful Muslim family, একটা সম্মানিত সম্ভ্রান্ত মুসলিম পরিবারে আমার জন্ম। তারপরে তা শুরু করতে পারি আমরা I am a student of class 12, class 10, class 11, যে যে ক্লাসে পড়ো। আমি দ্বাদশ শ্রেণীর ছাত্র, একাদশ শ্রেণীর ছাত্র, যে যেভাবে ক্লাসে পড়ে এটি বলতে পারি। যেমন ক্লাসের মধ্যে যখন আমাদের প্রেজেন্টেশন হয় তখন আমরা এভাবে দিতে পারি। এরপরে বলছে I read in Kapasia Degree College. The name of my college is Kapasia Degree College. আমি কাপাসিয়া ডিগ্রি কলেজে পড়ি, অথবা আমার প্রতিষ্ঠানের নাম বা আমার কলেজের নাম কাপাসিয়া ডিগ্রি কলেজ। সো এভাবে দেওয়া যাবে, তাহলে একটা স্ট্যান্ডার্ড হবে, যে যেভাবে দিতে পারে। নেক্সট বাক্যগুলো এরকম হতে পারে, my father Mister Kamrul Hasan is a businessman. আমার বাবা মিস্টার কামরুল হাসান একজন ব্যবসায়ী। My mother Miss Sufia Begum is a teacher. আমার মা সুফিয়া বেগম একজন শিক্ষিকা। তো বাবা মার পরিচয়টা দিলাম সাথে সাথে। আচ্ছা, তারপরে I want to be a doctor in future. My aim is to be a doctor in future. যে আমি ভবিষ্যতে যে ডাক্তার হতে চাই, অথবা যা আমার স্বপ্ন হচ্ছে, আমার লক্ষ্য হচ্ছে আমি ভবিষ্যতে কী হবে একজন ডাক্তার হব। তো এটা আমার এইম সম্পর্কে আমি বললাম। এরপরে ইউজুয়ালি I like sports, সাধারণত আমি গেম পছন্দ করি, খেলাধুলা পছন্দ করি। অথবা বলতে পারি I am sports lover, আমি একজন খেলাপ্রেমিক। I like to play cricket, আমি ক্রিকেট খেলতে পছন্দ করি। হ্যাঁ, I like to play football, I like to play badminton, অথবা I play cricket, football, যে যেভাবে শুরু করতে পারো শুরু করবে। Next, I also like to read adventurous book. আমি খেলাধুলার পাশাপাশি কী করি, আমি যে দুঃসাহসিক বই পছন্দ করি, বা I also like to read যে ghost book, I also like to read story books. Okay, এরপরে আরও এক্সট্রা কিছু বলার জন্য I also like gardening, আমি গার্ডেনিং পছন্দ করি। তো যে যদি গার্ডেনিং দিতে মনে না চাইলে দিলাম না, একটা দিলাম। তো এভাবে আমরা নিজেকে আমাদের পছন্দটা তুলে ধরলাম।
I believe in truthfulness and honesty. আমি বিশ্বাস করি সততা এবং যে সত্যবাদিতা। So I don't like untruthful and dishonest person. সুতরাং যারা যে অসত্য ও অসৎ লোক, তাদের আমি পছন্দ করি না। এটি আমি আমার নিজের সম্পর্কে একটু যে আমার মেন্টালিটি সম্পর্কে একটু বললাম যে আমি কি পছন্দ করি বা করি না। এরপরে I have a noble dream to work for the betterment of country and people. আমার একটা স্বপ্ন রয়েছে যে আমি দেশের এবং মানুষের কল্যাণে কাজ করব। এটি আমার ইন্টেনশনটা বললাম একটু প্রেজেন্টেশনটা একটু সুন্দর হওয়ার জন্যে। এরপরে বললাম যে that's all about myself, মানে আমি চেষ্টা করবো এভাবে, that's all about myself, thanks to all, যে এটুকুই আমার সম্পর্কে, সবাইকে স্বাগতম। সো এটি একটি স্ট্যান্ডার্ড প্রেজেন্টেশন, মানে নিজের সম্পর্কে বলা, হ্যাঁ, নিজের মেন্টালিটি বলা। তো এটা যদি ফলো করো বা করেন, অবশ্যই আপনারা এটা যে কোনো স্টেজে বা ক্লাসে একটা সুন্দর নিজের সম্পর্কে প্রেজেন্ট করতে পারবেন। সো আশা করি হ্যাঁ আপনাদের উপকৃত হয়েছে, হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Okay, bye.